মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আবারও আমি তোমাদের সামনে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আমি সকালবেলায় ঘুম থেকে উঠে ঘরের সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আর এই যে তোমরা দেখছো, আমি এখন সবজি করতে বসে গেছি, রান্না হবে সেই জন্য। আর হ্যাঁ বন্ধুরা, আমার স্নান ও কমপ্লিট হয়ে গেছে, ঠাকুর ঘরে পুজো টুজো দিয়ে এখন চলে এসেছি এই যে সবজি করতে। এই যে দেখতে পাচ্ছ এই কচুটা, এই কচুটা আগের দিন আমার বর বাজার থেকে নিয়ে এসেছে, সেটাও তোমাদের দেখিয়েছিলাম। আর আজকের এই কচুটা রান্না করব। এই কচুটা ভাজা করা যায়, এছাড়াও চচ্চড়ি করা যায়। তো আমার শাশুড়ি মা বলছিল যে পুঁইশাক ডাঁটার সাথে এই কচুটা চচ্চড়ি করলে ভালো লাগে, সেই জন্য এইটা আজকের পুঁইশাক ডাঁটার সাথে চচ্চড়ি করব। আর পুঁইশাক ডাঁটা তো আমাদের আমাদের বাগানেই রয়েছে, আর বাগান থেকে এখনও কেটে নিয়ে আসা হয়নি। একটু পরে আমার বর বাগানে গিয়ে পুঁইশাক ডাঁটাটা কেটে নিয়ে আসবে। এখন আমি এই কচুটা কেটে রেখে দিচ্ছি। আগের দিন আমার বর বাজার থেকে দুটো কচু নিয়ে এসেছিলো, একটা বড় আর একটা একটু ছোটো মতন। তো আজকে দুটো কচু সব দিচ্ছি না, বড় কচুটা আজকের দিচ্ছি, আর ছোটো কচুটা অন্য দিন পরে আরেকদিন রান্না করে নেব। এই যে বন্ধুরা, কথা বলতে বলতে আমার প্রায় কচু কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই কচুটা আমার কাটা হয়ে গেলে আমি একটু খেয়ে নেবো, কেননা সকালবেলা থেকে আমি এখনও কিছু খাইনি। ভাবলাম যে এই কচুটা কেটে নিই, তারপরে আমি খেয়ে নেব। এই যে বন্ধুরা দেখো, আমি খেতে বসে গেছি। আমি কি খাচ্ছি দেখো, আমি মুড়ি আর চানাচুর ভিজিয়ে খাচ্ছি, আর তার সাথে কয়েকটা বিস্কুটও খেয়ে নিলাম। সকালবেলা এরকম হালকা খাবার আমি খাই, বেশি কিছু ভারী খাবার খাই না। এই যে বিস্কুটটাও খাওয়া হয়ে গেছে। তারপর আমি এখন মুড়ি চানাচুর একটু জল দিয়ে ভিজিয়ে খেয়ে নিচ্ছি। তারপরে এই যে দেখো বন্ধুরা, বললাম না আমার বর বাগানে যাবে পুঁইশাক ডাঁটা কাটতে। এই যে পুঁইশাক ডাঁটা কাটতে চলে এসছে, আর তার সাথে মাছের ঝোল রান্না হবে, সেই জন্য একটা পেঁপেও পেড়ে নিয়ে আসতে বলেছিলাম, সেই জন্য একটা পেঁপেও পেড়ে নিয়ে এসছে। আর এই যে পুঁইশাক ডাঁটাটা পেড়ে নিয়ে এসছে, আর এগুলো আমার শাশুড়ি মা কেটে দেবে। আর এখন আমি এই যে রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। বেশি কিছু রান্না হবে না। এই যে এই তেলাপিয়া মাছগুলো নিয়ে এসছে, এই মাছগুলো পেঁপে দিয়ে আলু দিয়ে ভালো করে একটা ঝোল রান্না করব। আর ওই যে কচু পুঁইশাক ডাঁটার সাথে একটা চচ্চড়ি বানাবো, আর কিছু বানাবো না। আজকের আমার বর ডিউটিতে যাবে, সেই জন্য একটু তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। এই যে মাছগুলো ভালো করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। বন্ধুরা, আমি প্রত্যেকটা মাছ ভাজার সাথে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর লবণ দিয়ে মাখাই। অনেকেই দেখেছি যে লঙ্কা গুঁড়ো দেয় না, শুধু হলুদ আর লবণ দিয়ে মাখায়, কিন্তু আমি আমার যেন লঙ্কা গুঁড়ো না দিয়ে না দিলে চলে না। আর এই যে তারপর দেখো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে তরকারির আনাজ কষাচ্ছি। ভালো করে এই যে সবজিগুলো একটু কষিয়ে কষিয়ে নিলে ভালো লাগে। আমি ফোড়নের মধ্যে টমেটো কাঁচা লঙ্কাটা দিইনি, ফোড়নে শুধু জিরের ফোড়ন দিয়ে তারপর সবজিটা দিয়ে তারপর আমি টমেটো আর কাঁচা লঙ্কাটা একটু পরেই দিয়েছি। তারপর ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে জল ঢেলে দিয়েছি। আর এই যে বন্ধুরা, আমার মাছের ঝোলও রান্না হয়ে গেছে। তারপর এই যে চচ্চড়িটা বানাচ্ছি, সেটাও এই যে দেখো তোমরা দেখে নাও। এই যে আমার এখন চচ্চড়ির আনাজ কষানো হয়ে গেছে। এবার আমি চচ্চড়ির মধ্যে জল দিয়ে দেবো। আর এই চচ্চড়িটা হয়ে গেলেই আমার রান্না কমপ্লিট। আর এই যে বন্ধুরা, তারপর আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছিলো। দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম। তারপর এই যে ঘুম থেকে উঠে এখন বিকেলবেলা একটু জল নিতে এসেছি।
জল নিতে এসেছি বলতে গেলে শুধু বোতল কটাই নিতে এসেছি, বালতির মধ্যে এছাড়া ডামে ডামে সব জায়গায় জল রয়েছে। বোতল কটা খালি হয়ে গিয়েছিল, সেই জন্য বোতল কটা নিয়ে এসেছি। এই যে দেখো বন্ধুরা, আমাদের কিন্তু এরকম ধরনের কল, এই সুইচ মারলে এই এখান থেকে জল পড়ে। এই যে কল আমাদের আর কষ্ট করে টানতে হয় না। এই যে বন্ধুরা, আমি এই বোতল কটা ভরে নিলাম, তারপরে এই যে আবার ওই সুইচটা বন্ধ করে।